পানির নিচে একখান ঠিক মাঝখানে একটা মসজিদ আছে, এই যে স্বপ্ন দেখাই ওর মাইয়ে নামিলি মানে কি ফানি উঠে যাব। ঐতিহাসিক দিঘি, যার নাম লস্কর উজির দিঘি। যার সম্বন্ধে যে ফরিয়ালো খুঁজি জিন ফরিয়ালে তারা করোনার পরে পানি উড়ে, হ্যাঁ পানি উড়ানো যায় অনর এই যে ওই আর লস্কর মানে ইয়া দেখাই স্বপ্ন দেখাই ওর মাইয়ে নামিলি মানে কি ফানি উঠে যাব। তো এরা পানির নিচে একখান ঠিক মাঝখানে একটা মসজিদ আছে, ও এটা নামি নামিয়ে অনর এই যে ওই একটু আর আর ধর্মীয় অনু জেন ইয়া গরম পারে ইবাদত গরম পানি করি ও একটু মোনাজাত গেছি, সাথে সাথে ফানি উঠে গিয়ে ও আর উঠি পারে। এরকম একখান ইয়ার যা শুনি আর কি, অবশ্য আর ন দেখি কারণ বহুত আগর ইতিহাস ইয়া আর কি ইতিহাস। আর একটা বিষয় জানো, এটা আগে পদ্ম ফুল একটু পদ্ম ফুলিবে ভাত খাইলি যারা বোবা মানে হতা শূন্য পারে, একটু একটু হতা হইতে পারে, একটু শূন্য পারে এরকম, এই তারা পদ্ম ফল করে ভাত খাইলি ভালো যেতে গো। কিন্তু অবশ্য আমরা হয়তো দেখি এরকম প্রমাণ পাই আর কি আর বয়সত। আর ওই যে গো গো ইয়া আছিল ফল আছিল বা আসলে আরা আর সিটাঙ্গে ভাষা হদি ইয়রি সাধু ভাষা কি তো হয় না ভাবছুম। আর ওই যে শাপলা ফুল, বিভিন্ন রকম শাপলা ফুল আছিল, কিন্তু গিয়ে এখন গিয়ে গিয়ে হাতার হয় এখন বিভিন্ন এখন লিস্ট লয় সরকারিভাবে গিয়ে যারা মাছ চাষ করে তারাও একটু দেশের উন্নয়ন বলে মাছ চাষ করে, যার কারণে কি করব যারা তো বিলুপ্ত করে দিয়ে মধ্যে। দিয়েও খুব চারপাশে খুব সুন্দর এবং <clears throat> গাছগাছালি, ফল ফুলের গাছ, বিভিন্ন রকম গাছ, আসবাবপত্র এবং দুই পাশে দুটো বট গাছ, তিন পাশে আছে, অন্য পশ্চিম হোনা দিয়েও আছে, আর আর এই মাজারের পাশেও আছে এবং মসজিদের পাশেও আছে, একখান মাদ্রাসা আছে, মসজিদ আছে, তারপর অনর পূর্বপাড়ার রাস্তা এবং তিন পাড়া অনর কবরস্থান, পশ্চিম পাড়া একখান বুদ্ধলর সীতা হয় শ্মশান, তারপর পশ্চিম পাড়া ইউনিয়ন যে একখান ইয়ে আছে মাজার আছে, মাজারও ওর বাড়ি এলো ন, ওর নাম হচ্ছে হজরত মিয়াশা, ওর বাড়ি উরকিচর, ও এটা ধ্যান করতো এবং বিভিন্ন এবাদত উপাসনা করতো, যার কারণে গো ভালো গো অলি। প্রতি বছর শীতকালে অতিথি পাখি আই, এই অতিথি পাখির বিচরণ আর আর খুব ভালো লাগে বা ইয়া করে। কেয়াই অনেকে হয়তো একটু ইয়া করিয়ারে এই ফাঁকি মারতে আই, কিন্তু আর বাধা দিই যতদূর সম্ভব আর বাধা দিই, কেউ আঘাত করে বিভিন্ন রকম আঘাত করতে পারলে আর মানা করি। এখন কিন্তু আর কেউ আঘাত নকরে, বেগুনে পাখিরে কি করে পাখির সৌন্দর্য উপভোগ করতে আই এবং বিভিন্ন দর্শনার্থী আই. যাক খুব সৌন্দর্য আর এই সৌন্দর্য আর ভালো লাগে, বহুত পুরানা দিঘি এবং আর চাই দিঘির চারপাশের অবস্থান খুব সুন্দরভাবে তা হোক, গাছপালা এবং এই যে এই বিভিন্ন রকম এই জীবজন্তু ইন যেখান থাকে আর আল্লাহ থাকিলে আর খুব মানে ইয়া করছুম। হ্যাঁ গাছপালা হালি ফেলে অনরে যে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি এই পশু পাখি যাইব এটা থাকতো না। এটা বিভিন্ন রকম পশু পাখি আছে, সাপ হইতে অনর বিভিন্ন রকম, যারা রাত্রে বেলা আড়ে চলাফেরা করে তারা দেখে আর কি। জি সৌরভ ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।